মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডাক্তার মাহাথির মোহাম্মদ খুব শীঘ্রই বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করেছেন। তিনি দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে ঐকমত পোষণ করেন। এ সময় দেশটির মাহাথির মোহাম্মদের সঙ্গে প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমদ সিদ্দিকী সাক্ষাৎকালে এ আগ্রহ প্রকাশ করেন। বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সম্পর্ক উন্নয়ন আগ্রহ প্রকাশ করেছেন। উভয় দেশেই নতুন সরকার তার সম্পর্কে নব উন্নত হবে এ প্রত্যাশা করেন। 27 March Langkawi International Malaysia Maritime and Aerospace এক্সিবিশনে সাক্ষাৎ করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশ ও মালয়েশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের। তিনি স্মৃতিচারণ করেন, মাহাথির মোহাম্মদের সঙ্গে আলাপকালে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী বলেন, বাংলাদেশের অনেকের কর্মসংস্থান হয়েছে এবং হচ্ছে। এমন সুযোগ দেবার জন্য মালয়েশিয়া সরকারের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি আরো বলেন, ডিজিটাল বাংলাদেশ স্লোগান নিয়ে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে বাংলাদেশ যথেষ্ট এগিয়ে রয়েছে। সে মোতাবেক বাংলাদেশ থেকে প্রযুক্তিতে অভিজ্ঞ ও দক্ষ লোক নিয়োগ করতে পারে মালয়েশিয়া। যেহেতু মালয়েশিয়া বাংলাদেশকে সোর্স কান্ট্রি করে শ্রম নিয়োজন শুরু করেছে, সেহেতু কর্মরতদের বৈধতা সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য অনুরোধ করেন এবং নবনিয়োগের ক্ষেত্রেও অনুরোধ করেন। দেশটির নিয়ম কানুন ও পলিসি মোতাবেক দ্রুত সমস্যা সমাধানের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে আশা প্রকাশ করেন ডাক্তার মাহাথির মোহাম্মদ। আর সে পলিসি শ্রমনীতির নতুন পদ্ধতিতে যথা শীঘ্রই বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের আশা পুনর্ব্যক্ত করেন তিনি।